আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরো একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আর ফার্স্টেই লোকেশন দেখেই বুঝতে পারছেন যে আমরা আছি আমাদের নরসিংদীর একদম প্রবেশ পথ, স্ট্যান্ডিং পয়েন্ট বলতে পারেন, ঢাকা সিলেট হাইওয়ে, নরসিংদী জেলখানার মোড়। তো এখান থেকে এই রাস্তাটা প্রবেশ করে গেছে আমাদের শহরে, নরসিংদী শহর, জজকোর্ট রোড, তারপরে উপজেলা মোড়, যাই হোক এদিকে শিবপুর উপজেলা এবং এদিকে তো আসছে ওই দিক থেকে। তো আমরা এই পশ্চিমের রাস্তা ধরে আপনাদেরকে দেখাবো নরসিংদীর এই ঢাকা সিলেট হাইওয়ের পার্শ্ববর্তী আমাদের চিনিশপুর গ্রাম। চিনিশপুর একটা ইউনিয়ন, এটা কিন্তু পৌরসভা না, তবে এটা একদম ঢাকা সিলেট হাইওয়ের পাশে হওয়ার কারণে এটা কিন্তু বলা যায় যে একটা মানে প্রশাসনিক এরিয়া, মানে প্রশাসনিক কাম আবাসিক এরিয়া। কারণ এখানে যে Titas gas office road, plus এদিকে অনেক অনেক বিভিন্ন অফিস, তারপরে এখন তো নরসিংদীতে ফ্ল্যাট কালচার এটা সেটা হয়ে গেছে। তো একটু একটু করে দেখাতে দেখাতে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। মোটামুটি চিনিশপুর গ্রামটা সম্পর্কে ভালো একটা আইডিয়া দিব, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটু ভেতরের দিকে, চিনিশপুর ভিতরে গ্রামের দিকে একটু ঘুরতে যাব। তো সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে এখানে একটু ক্যামেরাটা ওপেন করতেই চাই, কারণ এটা হচ্ছে নরসিংদীর বর্তমান বিএনপি কার্যালয় বলতে পারেন, খায়রুল কবির খোকনের বাড়ির সামনে। কিন্তু এই যে এই ভোগান্তি আমরা বহুদিন যাবৎ ভোগ করতেছি। এই যে দেখেন এদিকে কিন্তু অনেক অনেক বিল্ডিং, হ্যাঁ এই যে কাদির মোল্লায় যে কলেজের ছাত্রাবাস, কিন্তু এখানে যে তিতাস গ্যাস অফিসের রোডটা এরকম পানি হয়ে থাকে। আর একবার এই রাস্তাটা ঠিক করতে নিছিল, কিন্তু তারপরে কিন্তু আমরা শুনতে পাই, যেটা শোনা কথা, যেটা গ্যাসের রাস্তা, মানে গ্যাস অফিসের সরি, গ্যাস অফিসের রাস্তা, যার কারণে কিন্তু এই যে বিল্ডিংগুলাও দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে কিন্তু অনেক দূরে দূরে বিল্ডিংগুলা করা। তো শোনা যায় যে গ্যাস অফিসের সমস্যার কারণে এটা ঠিক করা হয় নাই। তো এটা আসলেই ভোগান্তির। কিন্তু বলতে গেলে কিন্তু এই রাস্তাটাই ঢাকা সিলেট হাইওয়ে থেকে চিনিশপুরের ফ্রন্ট, চিনিশপুরের প্রধান রাস্তা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে এটা এই যে চিনিশপুর গ্যাস অফিস গেট। হ্যাঁ, তো এটা ফ্রন্ট একদম প্রধান রাস্তা না। তো যাই হোক, চলেন আরো ভিতরের দিকে যাই। এই যে সোজা গ্যাস অফিস মোড়ের এই রাস্তা থেকে আমরা এখন এই যে একটু আঁকা বাঁকা হয়ে এদিক দিয়ে যাইতেছি। হ্যাঁ, চিনিশপুরের রাস্তা কিন্তু গ্রাম ধরে গেলে এরকম অনেক আঁকা বাঁকা রাস্তা আছে, আবার এদিক দিয়েও কিন্তু যাওয়া যায়। তো চলেন, আসলে বৃষ্টি তো মানে এখন যেই সময়টাতে আমি ব্লগটা শুট করতেছি, ওয়েদারটা এদিকে ওইদিকে অনেক বৃষ্টি, যার কারণে রাস্তাঘাটের অবস্থা এই, আবার যখন তখন বৃষ্টি নামতেও পারে, বলা যায় না। এই যে এদিক দিয়ে আইসা রাস্তা দেখেন, এক রাস্তা এদিকে যাইতেছে, এটা এদিকে গেলে চিনিশপুর ঈদগাহ, আবার এই যে এক রাস্তা এদিকেই চিনিশপুর রাজাদি, এই যে দেখা যাইতেছে এখানে ৪ নং রাজাদি প্রাইমারি স্কুল, এখান থেকে ২ কিলো। তো একই সাথে প্যারালালে, মানে এদিক বরাবর একটা রাস্তা আর এদিক বরাবর একটা রাস্তা। তো যাই হোক, এমনিতেই কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে ডিটেল বিভিন্ন সময় দেখাইছি এখানকারই বিভিন্ন এলাকা। তো আজকে আমরা সেভাবে মানে পুরোটা যে শেয়ার করতেছি তা না, একদম অল্প অল্প করে শেয়ার করতেছি, মানে এভারেজে পুরো একটা ডিটেল চিনিশপুরের একটা ভাইব যাতে পাওয়া যায়। আসলে নরসিংদী একদম জেলা শহর হিসেবে বা হাইওয়ের পাশে পার্শ্ববর্তী চিনিশপুর একটা মানে দেখার মতো গ্রাম আর কি, কাছাকাছির মধ্যে, হাতের কাছে। আর তাছাড়া তো আরো ভিতরের ভিতরের গ্রামগুলো আসলে অনেক সুন্দর। কি সুন্দর পুকুর পাড়, আর পুকুর পাড়ের সাইডে মোড়। তো এই যে গ্যাস অফিসের পিছনের রাস্তাটা দিয়ে আমরা এত দূর এদিকে আসলাম। আর এখন যেহেতু পানি, কোন রাস্তা দিয়ে কিভাবে উঠবো সঠিক জানা নাই। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটা দেখানো যায় সেটা দেখানোর।
এই যে দেখছেন, এদিক দিয়েও যাওয়া যাবে, রেল লাইন সংলগ্ন রাস্তা। আবার এই যে এদিক দিয়েও, যেটা ওই যে চন্নগরদি থেকে এদিকে চন্নগরদি থেকে আসছে, যাওয়া যাবে। কোন দিক দিয়ে যাবি? হ্যাঁ, সে আবার রেল লাইন ঘেঁষা রাস্তাটা পছন্দ করে। তো চলেন, এই যে এটা হচ্ছে একটা পুকুরই বলা যায়। পুকুর মানে এখানে যে মাছ চাষের জন্য আর কি দেওয়াই। আর তাছাড়া এখন বৃষ্টির পানির কারণে আরো বেশি এটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখেন, ওরা এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এটা হচ্ছে আপনার কোথায় দেখাই, দেখেন লোকেশনটা সুন্দর একটা জায়গা থেকে দেখাইতেছি। চিনিশপুর মধ্যপাড়া জামে মসজিদ। গাছের শিকড় এসে পড়ছে।
মধু বললা কেমন দিত না?
দেহি মাছ, এই যে কি মাছ এটি,
ওই রে বল বললা দিই তো ছোট ছোট বড়।
বললা দা ধরে।
হুম মরা ও বললা ইয়া
আয়, এদিকে যে বাতাসটা এখন সুন্দর লাগতেছে। চিনিশপুরের এই দুইটা সাইড, অর্থাৎ একদিক দিয়ে সোজা যেটা রাস্তাটা চন্নগরদি থেকে সোজা আসছে, আর একটা এই যে এদিক দিয়ে অল্টারনেট রাজাদির এদিকে রাস্তাটা। তো আসলে অনেক সুন্দর লাগে এই গ্রামটা, অনেক মেঠো পথ দেখা যায়। যেমন এই যে এই রাস্তাটা, এটা কিন্তু আগে মাটির রাস্তা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটা ঢালাই পাকা রাস্তা হয়ে গেছে।
না জানিয়া।
আর এই যে বৃষ্টির কারণে আশেপাশে শুধু পানি জমছে।
বন্ধু, তোমাকে না এখানে অনেকগুলা রাস্তাওয়ালা বাড়ি দেখাইছিল।
হ্যাঁ,
রাস্তা।
এখন যে ওয়েদার বা প্রকৃতিটা যেরকম হয়ে আছে, এটা শীতকালে সবচেয়ে বেশি সুন্দর লাগে। আমার চ্যানেলে শীতকালের ভিডিওগুলো দেখলে দেখতে পারেন। আমরা এই যে খেজুরের রস খাইতে আসছি বা এরকম আর কি। তো চিনিশপুরের সবচেয়ে সুন্দর রাস্তা এটাই বলা যায় আমার কাছে মনে হয়, কারণ এখানে এই যে রাস্তাটা আঁকা বাঁকা হয়ে গেছে, দুই পাশে ধান ক্ষেত এখনো।
এই যে দেখেন, এই যে রাস্তাটা মানে এই যে আঁকা বাঁকা হয়ে গেছে, আর দুই পাশে ধান ক্ষেত, এখনো ধান ক্ষেত। এই যে এদিকে পানি জমে আছে, মানে এটা এই যে দেখেন। আর এই যে রেল লাইন, হ্যাঁ, এই যে গাছগুলো বড় বড় ঝাউ গাছের মতো হয়ে আছে, এপাশে দিয়ে রেল লাইন, রেল লাইন দিয়েও আপনাদের বহু ভিডিও রেল লাইন দিয়েও কিন্তু করে দেখিয়েছি, মানে অনেক সুন্দর লাগে। আর এই যে দেখেন, আজকে কিন্তু ওয়েদারটা সেরকম যে ঝলমল রোদ সেরকম না, আকাশে মেঘ মেঘও আছে, আবার রোদও একটু উঠছিল। তো এই তো আসলে নরসিংদী জেলায় বিশেষ করে নরসিংদী সদরে, হ্যাঁ, আমরা মানে এই চিনিশপুর গ্রামটাকে খুবই উপভোগ করি এবং করেছি আগে পরে। কারণ ওই যে নরসিংদী জেলা শহর, এটার একদম হাত বাড়ালেই হাতের কাছে এত সুন্দর একটা গ্রাম, এটা আসলে উপভোগ করার মতো। তো চলেন সামনের দিকে আরো অল্প অল্প করে আপনাদের সাথে দেখাই। এই যে হচ্ছে সেই খেজুর গাছের পয়েন্ট, চিনিশপুর বেলতলা, যে খেজুরের রস পাওয়া যায় যে এরিয়াটাতে। এই যে খেজুর গাছগুলো, আর এটা কিন্তু এখনো মেঠো পথ, মাটির রাস্তা। তো আসলে এখন প্রকৃতি আসলে কিরকম হয়ে আছে, মানে খুব বেশি সুন্দর লাগতেছে না, মানে অনেক বেশি আগাছা হয়ে আছে, পানি জমে আছে, এরকম একটা অবস্থা। তো সামনে গিয়ে আবার দেখাচ্ছি রাজাদি স্কুল, সেই এরিয়াটা একদম অল্প অল্প করেই ক্যামেরায় ধারণ করতে চাইছি আমি। ওই যে রেল লাইনের পাশে দূরে দেখা যাচ্ছে যে চাচা আগাছাগুলো কিন্তু পরিষ্কার করতেছে, হ্যাঁ। তো এই যে এই পুরো এই জায়গাটাও পরিষ্কার করছে। এখানে হয়তো এখন কিছু চাষ করবে, এখন আসলে কোন সিজনে কি চাষ করে জানা নাই। এই যে দেখেন, আসলে একটু আজকে মেঘাচ্ছন্ন পরিবেশ, তা না হলে আরো বেশি ব্রাইট কালারফুল লাগতো। তো এই যে এদিকের এখানে আশেপাশে বাড়ি। চিনিশপুর গ্রামটা এখন আগে কিরকম ছিল আমার দৃষ্টিতে অন্তত গত যদি বলি যে গত 10 বছর আগে কেমন ছিল বা এখন কেমন আছে, খুবই কম বাড়িঘর, মানে একটু জঙ্গল জঙ্গল এলাকা বেশি, জঙ্গল মানে মঙ্গল এরকম, মানে এখানে প্রকৃতি, ধান ক্ষেত, তারপরে কিছুটা জঙ্গল জংলা সবকিছু মিলায় আর কি একটা খুব সুন্দর ভাইব পরিবেশ জিনিস পরে ছিল এবং এখনো আছে, সেটা এখন যে নাই তা না। তবে দিনে দিনে এটা হচ্ছে কি, মানে লোকালয়টা বাড়ছে, বাড়িঘর হচ্ছে, লোকালয় বাড়ছে, এই তো।
মোবাইলটা পানির নিচে দিয়ে ইয়ে কর। এখন একদম ওয়াটার প্রুফ।